হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আবারও চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। কয়েকদিন আগে আমার বাসায় সবার জন্য শীতপিঠার আয়োজন করেছিলাম। বিশেষ করে এই দাওয়াতটি ছিল আমার নানুর জন্য। যেহেতু আমার নানু আমাদের বাসায় বেড়াতে আসে, তাই চিন্তা করলাম আমার শ্বশুরবাড়িতে নানুর জন্য একটা দাওয়াতের ব্যবস্থা করলে ভালো হয়। আর এদিকে আমার আব্বু শীতপিঠা খেতে খুব পছন্দ করে, তাই সবার কথা চিন্তা করে দাওয়াতটা দিয়ে দিলাম। একদিন আগে থেকেই আমি রান্নাবান্নার প্রিপারেশনটা নিয়ে নিই, যেহেতু আমার বাচ্চা এখনো ছোট আর একদিনে করা সব সম্ভব না। এদিকে আমি মাছ মাংসগুলো পরিষ্কার করে যা যা রান্না করা দরকার ছিল এগুলো আমি রান্না করে ফেলি। প্রথমে আমি দেশি মুরগিটা রান্নার জন্য বসিয়ে দিই। যেহেতু দেশি মুরগিটা একটু রান্না করতে সময় লাগে, তাই ওইটা আমি আগে বসিয়ে দিই। আর ওই দিন আমি দেশি মুরগিটা কাঁচামরিচ দিয়ে রান্না করেছি। তারপর অন্য চুলায় আমি রোস্টের জন্য চিকেনগুলো ফ্রাই করে নিচ্ছিলাম। চিকেনগুলো ফ্রাই হয়ে গেলে আমি চিকেনের জন্য গ্রেভি রেডি করে নিব। তার জন্য প্রথমে আমি পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। তারপর অন্যান্য মশলাগুলো দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নিব। মশলাগুলো ভালোভাবে কষানোর পর আমি চিকেনগুলো দিয়ে দিব। এদিকে চিকেনটা ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য কিছুক্ষণ আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। ওই ফাঁকে আমি একটা ডেজার্ট রেডি করে নিব। তখন বাজছিল রাত 11টা। সবাইকে ডেজার্ট হিসাবে দেওয়ার জন্য আমি একটা সুইস রোল রেডি করে নিয়েছি। কেকটা হতে যতক্ষণ সময় লাগবে এর মধ্যে আমি মুরগির হোল রোস্টটা মেরিনেট করে নিব। মুরগিটা মেরিনেট করার পর আমি ফ্রিজে রেখে দিব। সকালে ঘুম থেকে উঠে প্রথমে আমার হাজবেন্ড বাজার থেকে গরু মাংস কিনে নিয়ে আসে। তো মাংসগুলো ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছিলাম। প্রথমে গরু মাংসটা আমি চুলায় তুলে দিই, তারপর কোরাল মাছ ফ্রাই করার জন্য বসিয়ে দিই। আমি এদিকে রান্না বান্নাগুলো সেরে নিচ্ছিলাম আর আমার হাজবেন্ড মুরগির হোল রোস্টটা ওভেনে দিয়ে দেয়। মাছগুলো ভেজে নেওয়ার পর আমি আবার মাছ রান্না করার জন্য সবকিছু রেডি করে নিই। এদিকে মাছটা হতে হতে অন্য চুলায় আমি চিংড়ির জন্য মশলা কষিয়ে নিচ্ছিলাম। চিংড়ি মাছের মশলাটা ভালোভাবে কষানোর পর আমি মাছগুলো দিয়ে দিব। তারপর আমি পোলাওয়ের জন্য চাউলটা ফ্রাই করে নিই। এরপর চাউলে পরিমাণ মতো পানিটা দিয়ে দিব। এখন ডিমগুলো আমি ভেজে নিব সুন্দর কালারের জন্য। রান্না বান্না শেষ হওয়ার পর আমি টেবিলে খাবার সার্ভ করার জন্য সব রেডি করছিলাম। এদিকে আমার হাজবেন্ড, বোন, ভাবি সবাই আমাকে হেল্প করছিল। সবগুলো খাবার টেবিলে দেওয়ার পর আমি একটা ভিডিও করে নিই। এগুলোই ছিল সেদিন দুপুরে খাবার আয়োজন। আমি এখানে পোলাও, গরু মাংস, ডিম, মুরগির রোস্ট, কোরাল মাছ কাঁচামরিচ দিয়ে রান্না করেছি, আর কিছু ফ্রাই করলাম। আর ছিল মুরগির হোল রোস্ট, চিংড়ি মাছ ভুনা, আর ছিল নিজের হাতে বানানো জলপাই আচার। এগুলো ছিল সেদিন দুপুরে খাবার আয়োজন। এরপর সবাই দুপুরে খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্টের জন্য চলে যায়। তারপর আমি আর আমার আম্মু আসরের নামাজ পড়ে ভাপা পিঠার জন্য যা যা রেডি করার দরকার ছিল ওগুলো রেডি করছিলাম। রাত 8টার পর থেকে আম্মু ভাপা পিঠা বানানো শুরু করে দেয়। আম্মু আমাকে কোনোভাবে পিঠা বানাতে দিচ্ছিল না, কারণ সকাল থেকে অনেক কাজ নিয়ে ব্যস্ত ছিলাম, আবার রাতের পিঠাও বানাবো, তাই আম্মু আমাকে কোনোভাবে কিচেনে ঢুকতে দিচ্ছিল না। আর আমিও আম্মুকে একা ফেলে কিচেন থেকে যেতে পারছিলাম না। আম্মুর পাশে দাঁড়িয়ে আম্মুকে হেল্প করছিলাম আর দেখছিলাম আম্মু পিঠাটা কিভাবে বানায়। পিঠা বানানোর সাথে সাথে আমি আমার আব্বুর জন্য টেবিলে খাবার দাবার দিয়ে দিই, যেহেতু আব্বু গরম পিঠা ছাড়া খেতে চায় না। এরপর আব্বু ভাইয়াদের খাওয়া শেষ হলে আমরাও ডিনারটা করে ফেলি। তারপর সবাই খাওয়া দাওয়া শেষ করে বাসায় চলে যাই। আজকের ব্লগটি এই পর্যন্ত।
আমার ব্লগটি আপনাদের কেমন লেগেছে আমাকে জানাবেন। আশা করি আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।